আসসালামু আলাইকুম, welcome to Setara mini kitchen. শীতের পিঠাপুলির আয়োজনে আরও একটি পিঠা নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো নরম তুলতুলে দুধ পিঠা অথবা দুধ পাকন পিঠা। দুই থেকে তিনটি উপকরণ দিয়েই এই পিঠাগুলো ঝটপট তৈরি করে নেওয়া যায়। আশা করছি আজকের এই রেসিপিটি আপনাদের সবার কাছে অনেক ভালো লাগবে। রেসিপিটি করার জন্য এখানে আমি একটা প্যানে নিয়েছি দুই কাপ নর্মাল পানি, স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিয়েছি আর দিয়ে দিয়েছি দুই টেবিল চামচ চিনি। অপেক্ষা করব পানির মধ্যে বলক আসা পর্যন্ত। আর যখন এরকম বলক চলে এসেছে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি দেড় কাপ ময়দা। ময়দার পরিবর্তে আপনারা এখানে আটাও দিতে পারেন। ময়দাগুলো পানির সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পরে পিঠার ডোটা দেখতে ঠিক এরকম হয়েছে। একটু ঠান্ডা হয়ে যাওয়ার পরে এখন হাত দিয়ে ভালো করে মথে নিব। আর এখানে আমি কিছু ডিম অ্যাড করব, একটা ডিম লাগবে না। আর এখানে একটা ডিম ফেটিয়ে নেওয়ার পরে অল্প অল্প করে ডিম দিয়ে এই ডোটা মাখিয়ে নিতে হবে। প্রথমে একটু এই ডোটা হাতে লেগে আসবে, আর হাতে যদি একটু ঘি বা তেল মাখিয়ে নেওয়া হয় তাহলে ডোটা সফট করে তৈরি করা যাবে। আমি হাতে সামান্য পরিমাণে ঘি মাখিয়ে নিয়ে ভালো করে সফট করে মাখিয়ে নিয়েছি। আপনারা দেখতেই পাচ্ছেন ডোটা কতটা সফট হয়েছে। এখন এখান থেকে অল্প করে ডো নিয়ে তৈরি করে নিব এই পিঠাগুলো। এর জন্য এখানে আমি একটা নতুন চিরুনি নিয়েছি, আর এই চিরুনির উপরে ডোটা রেখে এভাবে করে হাত দিয়ে চেপে নিয়ে এক পাশ থেকে ধরে এভাবে করে রোলের মতো করে নিলেই এই ডিজাইনটা তৈরি হয়ে যাবে। এখন দুই পাশ থেকে ধরে ভালো করে হাত দিয়ে চেপে নিলেই আরেকটা ডিজাইন তৈরি হয়ে যাবে। আর দেখতেই পাচ্ছেন পিঠাগুলো তৈরি করার পরে কত সুন্দর হয়েছে। একইভাবে আমি সবগুলো পিঠা তৈরি করে নিয়েছি। এখন চলে যাচ্ছি ভাজতে। এর জন্য চুলার উপরে আগে থেকেই প্যান বসিয়ে দিয়ে পরিমাণ মতো তেল গরম করে নিয়েছি। এখন একটা একটা করে পিঠা এই তেলের মধ্যে দিয়ে দিতে হবে। চুলার তাপটা মিডিয়াম হিটে রেখে কিছুক্ষণ পর পর উল্টিয়ে দিয়ে এই পিঠাগুলো সুন্দর একটা কালার করে ভেজে নিব দুই পাশ থেকে। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী এই পিঠার মধ্যে কালার করে ভেজে নিতে পারেন। কিছুক্ষণ পরে পিঠাগুলো উল্টিয়ে দিচ্ছে, আর দেখতেই পাচ্ছেন পিঠার মধ্যে কিন্তু কালার আসা শুরু করেছে। আর এরকম করে ভাজার পরে যখন এরকম কালার চলে এসেছে তখন তেল ঝরিয়ে উঠিয়ে নিব। আর একইভাবে আমি সবগুলো পিঠা ভেজে নিব। এখন চলে যাচ্ছি পিঠার জন্য শিরা তৈরি করতে। এর জন্য এখানে আমি তিন কাপ তরল দুধ নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো চিনি। আপনারা চিনির পরিবর্তে এখানে গুড় দিতে পারেন। দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ গুঁড়া দুধ। এর মধ্যে এক টুকরা দারুচিনি দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে সবুজ এলাচও অ্যাড করতে পারেন।
এরপরে যখন এরকম দুধের মধ্যে বলক চলে এসেছে তখন এর মধ্যে একটা একটা করে ভেজে রাখা পিঠাগুলো দিয়ে দিব। সবগুলো পিঠা যখন দিয়ে দেওয়া হয়ে যাবে তখন একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব। আর ঢাকনা দেওয়ার আগে একটু নেড়েচেড়ে দিতে হবে। আর ঢাকনা দেওয়ার পরে দুই মিনিটের মতো জাল করে নিব। চুলার তাপটা লো হিটে রেখে দুই মিনিট পরে চুলাটা অফ করে দিয়ে এই পিঠাগুলো রেস্টে দিয়ে দিব তিন থেকে চার ঘন্টার জন্য। এর মধ্যেই কিন্তু পিঠার মধ্যে শিরাগুলো ঠিকঠাকভাবে ঢুকে যাবে। তিন থেকে চার ঘন্টা পরে একটা পিঠা কেটে আপনাদের সাথে শেয়ার করছি পিঠাগুলো কতটা নরম আর সফট হয়েছে। আপনারা চাইলে এভাবে করে সহজেই এই পিঠাগুলো বানিয়ে নিতে পারেন। আজ এখানেই বিদায় নিচ্ছি। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য সবাইকে অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।